শুরুতে জানিয়ে দেব, যুদ্ধবিরতির আগে কোনো ধরনের সমঝোতা নয়, ঘোষণা হামাসের। জানিয়ে দেব, ইট মারলে আমরা পাথর ছুড়ব, ভারতকে কঠোর হুঁশিয়ারি করছে পাকিস্তান। অন্যদিকে রয়েছে ukraine যুদ্ধ বন্ধ করতে না পারলে হাল ছেড়ে দেওয়ার ইঙ্গিত করছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, চীনের সঙ্গে উত্তেজনা, সম্পর্ক আবারও স্বাভাবিক করতে জাপান ফিলিপাইনের অঙ্গীকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্থায়ী যুদ্ধবিরতির আগে আর কোনো সমঝোতা নয়, জানিয়েছে হামাস। হাতে অস্ত্র থাকার বিষয়টি ফিলিস্তিনিদের অধিকার বলে মন্তব্য করছেন হামাসের জ্যেষ্ঠ নেতা খলিল আল হায়া। তিনি বলেছেন, এই অধিকার প্রতিরোধের মাধ্যমে আমরা আমাদের মানুষগুলোর প্রতিনিধিত্ব করি। এটি এসেছে ইসরায়েলি আগ্রাসন, দখলদারিত্ব, অবরোধ এবং হামলার বিরুদ্ধে কঠোর জবাব দিতে। সম্প্রতি ইসরায়েলের দেওয়া সমঝোতার প্রস্তাব প্রত্যাখ্যান করে এই বক্তব্য দেন গাজার শীর্ষ এই সশস্ত্র সংগঠনের নেতা। প্রস্তাবিত সমঝোতার মধ্যে ছিল অস্থায়ী যুদ্ধবিরতি এবং উভয় পক্ষের বন্দীদের মুক্তি। তবে হামাস সাফ জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না ইসরায়েলি সেনারা গাজা থেকে পুরোপুরি সরে যাবে এবং একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হবে, ততক্ষণ আর কোনো প্রস্তাব মানবে না। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলো জানিয়েছে, হামাস মনে করে ফিলিস্তিন ও এর আশপাশের দেশগুলোর ভূমিকে ইসরায়েলের নিজেদের সামরিক দখল হিসেবে বিবেচনা করছে, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, গাজা, লেবানন এবং সিরিয়ায় কথিত নিরাপত্তা অঞ্চলের অনির্দিষ্টকালের জন্য আমাদের সেনা মোতায়েন থাকবে। তার এই ঘোষণা হামাসের সঙ্গে শান্তি আলোচনা আরও কঠিন করে তুলেছে বলে বিশ্লেষকদের ধারণা। ইতিমধ্যেই গত মাসে সমঝোতা লঙ্ঘন করে ইসরায়েল গাজায় পুনরায় তীব্র হামলা শুরু করে। এই হামলার জন্য তারা হামাসকে দায়ী করছেন। হামলার পরপরই গাজায় প্রায় অর্ধেক এলাকা দখলে নেয় ইসরায়েলি বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রী কাটজ জানিয়েছেন, ইসরায়েলি বাহিনীর দখল করা অঞ্চল থেকে আর সরে যাবে না। ইসরায়েলের নেতা ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনকে দোষারোপ করে বলেছেন, হামাসই শান্তি চায় না, তারা অশান্তির পথ বেছে নিয়েছে। তাদের জন্য খুব শীঘ্রই নরকের দরজা খুলে দেওয়া উচিত। এর জবাবে হামাস জানিয়েছে, তারা একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সব বন্দীকে মুক্তি দিতে চায়। তবে হামাসের এই দাবিগুলো ইসরায়েলের কথিত একতরফা শান্তি প্রস্তাবে আটকে আছে। ইউরোপীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, গাজায় হাসপাতালগুলোয় ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং এর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোন আলাপে তিনি বলেন, গাজা মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়ে যায়। তিনি মনে করেন, কেবলমাত্র একটি স্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে অবশিষ্ট বন্দীদের মুক্তি সম্ভব। এদিকে আন্তর্জাতিক চিকিৎসা সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছেন, ইসরায়েলি সামরিক অভিযান এবং মানবিক সহায়তা প্রবেশে বাধা দিয়ে গাজাকে কার্যত একটি কবরস্থানে পরিণত করা হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, গত মার্চ থেকে গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল, যার ফলে লাখো মানুষ চরম বিপদের মুখে পড়ছেন।
ইট মারলে আমরা পাথর ছুড়ব, ভারতকে কঠোর হুঁশিয়ারি করছে পাকিস্তান। ভারতের পানি বন্ধের হুমকির জবাবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার বলেছেন, একটি ইট এলে তার জবাবে পাথর ছুড়ব আমরা। পাহেলগাঁওয়ের ঘটনার পর ভারতের অভিযোগের জবাবে সিনেটে বক্তব্য দেওয়ার সময় তিনি এই হুমকি দেন। খবর জিও নিউজের। ইসাহাক দার বলেন, পাহেলগাঁওয়ে হামলার ঘটনা ভারত সাজানো নাটক হিসেবে ব্যবহার করে সিন্ধু পানি চুক্তি বাতিল করতে চাইছে। তিনি বলেন, ভারত একতরফাভাবে এই চুক্তি বাতিল করতে পারে না। ইসাহাক দার আরও দাবি করেছেন, পাকিস্তান এই বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন পেয়েছে, বিশেষ করে চীন ও তুরস্ক পাকিস্তানের পাশে রয়েছে। ইসাহাক দার জানিয়েছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্রমাণ উপস্থাপন করেনি। তিনি পাকিস্তানের ইতিবাচক কূটনৈতিক প্রচেষ্টার উপর জোর দিয়েছেন। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আসিফও রয়টার্সকে বলেছিলেন, পাকিস্তানে ভারতের হামলা আসন্ন, ইসলামাবাদ অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছেন। আসিফ বলেন, আমাদের অস্তিত্বের প্রতি সরাসরি হুমকি সৃষ্টি হলে আমরা পরমাণু অস্ত্র ব্যবহার করতে দ্বিধাবোধ করব না। এদিকে ভারতের সশস্ত্র বাহিনীকে হামলা চালানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা এবং এর সম্ভাব্য জবাব নিয়ে মঙ্গলবার দেশটির তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তার উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ সময় তিনি পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে তারার বলেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত ভিত্তিহীন অভিযোগে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছেন। উল্লেখ্য, নরেন্দ্র মোদী নয়াদিল্লির বাসভবনের সন্ধ্যায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিকে ukraine যুদ্ধ বন্ধ করতে না পারলে হাল ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ukraine যুদ্ধের সমাপ্তি টানা সম্ভব না হলে যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বন্ধের প্রচেষ্টা ত্যাগ করতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, যদি ukraine এর যুদ্ধ শেষ করা সম্ভব না হয় তাহলে আমাদের হাল ছেড়ে দিতে হবে। আমাদের এই বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত নিতে হবে। স্থানীয় সময় শুক্রবার প্যারিস ত্যাগ করার আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই পদক্ষেপ নিতে হবে তার আরও সুনির্দিষ্ট রূপরেখা নিয়ে আলোচনা শুরু করেন। যদি কোনো মতেই যুদ্ধ বন্ধ সম্ভব না হয় তাহলে আমরা সিদ্ধান্ত কার্যকরের রূপরেখা থেকে এতটাই দূরে থাকি যে সফল হব না। সেক্ষেত্রে আমার মনে হয় প্রেসিডেন্ট trump বলবেন আমাদের কাজ শেষ। তিনি যোগ করেন, কারণ এটা আমাদের যুদ্ধ নয়, এটা আমরা শুরু করিনি। যুক্তরাষ্ট্র গত তিন বছর ধরে ukraine কে সাহায্য করে আসছে। আমরা চাই এই যুদ্ধ শেষ হোক। প্রেসিডেন্ট trump এই যুদ্ধ বন্ধ করতে সাতাশি দিন ধরে সর্বোচ্চ পর্যায়ের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এটা সম্ভব কিনা। এই কারণেই আমরা উভয় পক্ষকেই সম্পৃক্ত করছি। নাম প্রকাশে অনিচ্ছুক এক ফরাসি কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যুদ্ধ বন্ধে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আমেরিকান প্রতিনিধিরা এই আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছেন, মার্কো রুবিও এশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে কথা বলেছেন এবং যুদ্ধ বন্ধে একই রূপরেখা পৌঁছে দিয়েছেন তাকে। তবে যুদ্ধ বন্ধের রূপরেখা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি ওই বিবৃতিতে। এর আগে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রে তৈরি শান্তি চুক্তির খরচায় ukraine সম্মতি জানালেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট জানিয়ে দেন, যুদ্ধবিরতির ওই খরচায় তার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এই পরিস্থিতিতে ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, প্যারিসে যারা বৈঠক করেছেন তারা ক্রেমলিনের উপর আরও চাপ তৈরি করুক। জেলেনস্কির ভাষ্য, রাশিয়া প্রতিটি দিন প্রতিটি রাত আক্রমণ চালিয়ে যাচ্ছে, আমাদের উচিত হত্যাকারীদের সর্বোচ্চ চাপের মুখে ফেলা, তাহলে এই যুদ্ধের অবসান সম্ভব, শান্তি চুক্তি তৈরি হওয়া সম্ভব। এদিকে চীনের সঙ্গে উত্তেজনা সম্পর্ক আরও গভীর করতে জাপান ফিলিপাইনের অঙ্গীকার। চীনের সঙ্গে ভূখণ্ড বিরোধ মোকাবেলায় নিরাপত্তা সহযোগিতা জোরদারের অঙ্গীকার করছে জাপান ও ফিলিপাইন। এর অংশ হিসেবে দুই দেশ গোয়েন্দা তথ্য আদান প্রদান বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। অক্টোবরে দায়িত্ব গ্রহণের পর ফিলিপাইনে প্রথম সফরে এসে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা মঙ্গলবার বলেছেন, পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগরের বল প্রয়োগ এবং জবরদস্তের মাধ্যমে স্থিতাবস্থা পরিবর্তনের প্রচেষ্টার বিরোধিতা করে জাপান ও ফিলিপাইন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়রের সঙ্গে বৈঠকে শেষে ইশিবা জানিয়েছেন, উভয় নেতা acquisition and cross servicing agreement এর নামে প্রতিরক্ষা চুক্তি নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন। এই চুক্তির আওতায় জাপানি সেনারা ফিলিপাইনের যৌথ মহড়ার অংশ নিতে এলে তাদের খাদ্য, জ্বালানি এবং অন্যান্য লজিস্টিক সহায়তা প্রদান করা সম্ভব হবে। গত বছর স্বাক্ষরিত এই প্রতিরক্ষা চুক্তির অনুমোদন ফিলিপাইনের সিনেট ইতোমধ্যেই দিয়েছে। এটি বর্তমানে জাপানের সংসদে অনুমোদনের অপেক্ষায়। ইশিবা আরও জানিয়েছেন, ভবিষ্যতে নিরাপত্তা সংক্রান্ত তথ্য বিনিময় চুক্তি স্বাক্ষরের লক্ষ্যে সরকার পর্যায়ের আলোচনা শুরুর বিষয়ে আমরা সম্মত হয়েছি। ফিলিপাইনের প্রেসিডেন্ট মার্কোস জুনিয়র বলেন, টোকিওর পূর্ববর্তী নিরাপত্তা সহায়তার মাধ্যমে আমাদের নিরাপত্তা সংস্থাগুলো, বিশেষ করে প্রতিরক্ষা কর্মকর্তার মন্ত্রণালয়ের উন্নয়ন সাধন করতে পেরেছেন। তিনি দুই দেশের সম্পর্ককে স্বর্ণযুগ বলে আখ্যায়িত করেছেন।